সবচেয়ে কম দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে আমরা মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ।
Supreme কি Walton, জোস জোস colour আছে।
Supreme, Walton, superstar,
এই যে এসকিউ না, সব এসকিউ, এই পাশে এসকিউ,
সব এসকিউ এসকিউ। আমরা সবচেয়ে কম রেটে মাল বিক্রি করি, ঠিক আছে? আবার মাল বিশ বছর গ্যারান্টি থাকবে, বিশ বছরে কালার নষ্ট হইব নিয়ে আসবো নতুন দিব।
সবাই খুশি। আচ্ছা,
এই যে আকিজ চারটা মডেল আছে, এটা হচ্ছে M super, M super gold, তারপর হচ্ছে সুপার মার্বেল, সুপার ক্লিক, তিনটা ফ্রিজ চালাইবো।
আকিজও আছে, M super, কিচ্ছু হবে না দাদা।
যদি ভাই পাঁচ বছর নষ্ট হয়ে যায় নিয়ে আসবো সাথে সাথে নতুন। এগুলো ওয়াইফাই তার দুই তিনটা কোম্পানি আছে, যার যেমন চয়েস, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
টিউব লাইট ভাই, এই যে দেখেন, এই যে কার্টুন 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 কার্টুন, এগুলা কি?
হুম, ও এটা ওরে ভাই বড়া দিলাম। ওয়ালটনের, ওয়ালটনের লাইট ব্র্যান্ডের।
এর কি লোকাল ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
আমি কোনো লোকাল মাল বিক্রি করি না।
আমি আসছি সাভার থেকে।
মাল নিচ্ছেন বাইরের কাছ থেকে?
জি, বাংলাদেশ।
আচ্ছা, ওনাদের মালের কোয়ালিটি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, দাম ঠিক আছে, যতটুকু বলছে আমার ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট দিচ্ছে, যা বলছে তার থেকে পাঁচ পার্সেন্ট বেশি দিচ্ছে।
পঁয়ষট্টি পার্সেন্ট দিছে, বেশি দিছে না?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মোহন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাই মাল দিয়ে তো কাইরা লাইছেন ভাই, চ্যালেঞ্জ
ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, প্রথমে এই কথার আগেই চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ হবে, আগে চ্যালেঞ্জ হবে ভাই।
চ্যালেঞ্জ হবে মাল দেখানোর আগে চ্যালেঞ্জ, মানে সবার চেয়ে কমে।
সবচেয়ে কম দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে আমরা মাল দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে এগুলো কি সব গ্যাং সুইচ?
সব গ্যাং সুইচ ভাই, ভাই এগুলা কি গ্যাং সুইচ না অ্যান্ড্রয়েড মোবাইল আপনি দেখেন আলম
এত গ্যাং সুইচ না ভাই? এটা কি brand? Super Supreme, oh my god, সেই কালেকশন রে ভাই।
Supreme, এটা কি ভাই?
এটা কি ওয়ালটন?
ওয়ালটন, বাংলাদেশি পণ্য কিনে হন ধন্য।
আচ্ছা আচ্ছা, কিনে হবেন ধন্য না?
এলন superstar, সুপারস্টার, সুপারস্টার ভাই, যত ধরনের ব্র্যান্ড আছে সব পাইবেন কার কাছে?
এই একটা জোস জোস colour আছে, এটা সুপারস্টার, ও জনপ্রিয় ব্র্যান্ড সুপারস্টার। হ্যাঁ, এই যে ইমাম ভাইয়ের কাছে সব।
ইমাম ভাইয়ের কাছে। হ্যাঁ,
এই যে এসকিউ না, বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড এসকিউ ব্র্যান্ড।
এসকিউ
যারা চাচ্ছেন ভালো মানের সুইচ, এসকিউ কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন একদম ডিলারশিপ রেটে, নাকি
ভাই একদম হোলসেল রেট থাকবে, হোলসেল রেট, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে
হোলসেল রেট? আচ্ছা আচ্ছা, এই যে উপরে এগুলো কি বক্সের মধ্যে সব?
ভাই। সব এসকিউ ভাই, সব এসকিউ, এসকিউ, সব এসকিউ ভাই।
সব এসকিউ, এই পাশে এসকিউ, ওই যে ওই পাশে
এই যে ভাই, এই যে ভাই মাত্র মাল আসছে ভাই, আমি খুলতেও পারি নাই ভাই। দেখেন এগুলো কিন্তু অর্ডারি মাল সব, হ্যাঁ সব অর্ডারি মাল ভাই।
এইগুলো সব এসকিউ, সব অর্ডারি মাল না?
হ্যাঁ হ্যাঁ সব এসকিউ মাল ভাই।
এই যে এসকিউ মাল চলে আসছে, বাহ, Golden colour.
কি কালার এটা? গোল্ডেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে কি সিলভার কালার, এই সিলভার কালার ফুল স্ল্যাব, ফুল স্ল্যাব ভাই।
সিলভার, আচ্ছা আচ্ছা, ফুল, আচ্ছা চমৎকার
ভাই আপনাদের যার যত মাল লাগে, আমি বলি আপনারে, যত আপনার বাড়ি বাড়ি সাজান না আপনারা, যারা নাকি আপনার কি বলে বাড়ি যারা নাকি ডেকোরেশন করার কন্ট্যাক্ট নেন, কন্ট্রাক্টদার ভাইয়েরা আছেন, সবাই আমাদের সাথে যোগাযোগ করেন।
সব। হুম হুম, কন্ট্রাক্টর ভাইরা
আপনি বাংলাদেশে কোথাও মাল নিতে পারবেন না ইনশাল্লাহ।
এত কমে?
আমাদের সাথে যোগাযোগ করেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, আমরা সবচেয়ে কম রেটে মাল বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা,
এসকোর মালটা নিবেন, ব্র্যান্ড, বাড়িওয়ালা খুশি, আপনি একটু টাকা একটু বেশি লাভ করতে পারবেন, আপনিও খুশি, ঠিক আছে।
হ্যাঁ
আবার মাল বিশ বছর গ্যারান্টি থাকবে।
সবাই খুশি, বিশ বছর গ্যারান্টি সব।
বিশ বছরে যদি কালারও নষ্ট হয়ে যায় মামুন ভাই, এই যে মালটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের একটা মাল।
আচ্ছা,
এটা এটা ব্র্যান্ড তো ব্র্যান্ডই, এটা যা তৈরি করছে ভিতরে সব হচ্ছে তামা।
হুম, সব তামা।
এক ফোঁটা মাল আপনার যে কোনো সমস্যা হইব ভাই, বিশ বছরে বিশটা নষ্ট হইব, আপনি ওয়াদা করলাম নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন দিয়ে দেবো, কোনো কথা নাই, কোনো কথা নাই।
বাহ চমৎকার।
বিশ বছরে কালার নষ্ট হইব, নিয়ে আসবেন, নতুন দিয়ে দিব, নতুন দিয়ে দিব
আচ্ছা, নতুন দেওয়া যাবো। ওকে, আচ্ছা, এরপর কি কি আছে আর?
ভাই, অভাব নাই ভাই। এগুলো তো গ্লাস বডির মাল আপনি দেখাইলামই, ঠিক আছে।
হ্যাঁ, গ্লাস বডি মাল,
এই ভাই গ্লাস বডির মাল দেখেন, লাক্সারি মাল, ঠিক আছে।
লাক্সারিয়াস,
এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কালার ভাই কেউ দেখাইতে পারবো না স্যাম্পল, চ্যালেঞ্জ দিলাম ভাই।
খুব সুন্দর, চমৎকার কালার।
এই পাঁচটা কালার কেউ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে ভাবে কালার দেখাইতে পারবো না ভাই, গ্লাস বডি আমি দেখাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লাস বডি। আচ্ছা, এরপরে
তারপরে যে সুপার পাওয়ার ভাই, আমাদের ইম্পোর্টের মাল ভাই, ভাই দুইটা কালার আছে, যার যত লাগে নিতে পারবেন।
ইম্পোর্টের মাল। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটন ভাই, ওয়ালটনের সবচেয়ে দামি মাল লাগাইছি ভাই, ওয়ালটনের কম দামি মাল নাই, ওয়ালটনের দামি মাল একটা আছে কম দামি ভাই, লাগাইছি মানুষকে দেখানোর জন্য, দামি লাগালে কম দামি হচ্ছে অনেকে, লাগাইছি, যত লাগে নিতে পারবেন।
ওয়ালটন দামি মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে দেন ভাই একই মাল দুইটা কালার, ঠিক আছে।
এটা দুইটা কালার।
এই একটা আছে খান ভাই, আমাদের দোকান মার্কেটের নাম কিন্তু খান ইলেকট্রিক মার্কেট, খান মার্কেট, ঠিক আছে।
খান, খান ইলেকট্রিক। হ্যাঁ,
পুরো বাংলাদেশ ইলেকট্রিক সেক্টরের পাইকারি মার্কেট, কেউ চিনে না এমন কোনো দোকানদার নাই। খান মার্কেট, খান মার্কেট আসলে দুই নম্বর দোকানটা একেবারে যেদিক দিয়ে ধরেন, ওই যে দেখেন বাইরে দেখা যাইতেছে আপনার রাস্তাটা, দুই নম্বর দোকানটাই কিন্তু আমাদের।
খান মার্কেট সবাই চেনে। এই যে দুই নম্বর, হ্যাঁ
হ্যাঁ, দুই নম্বর দোকানটা আমাদের সুইচ গ্যালারি।
এইটা হচ্ছে দুই নম্বর। এটা কি সুইচ ভাই?
এটা কাঠ, কাঠ, হ্যাঁ ভাই ডাইরেক্ট আপনার এটা লাগাইছি, কত মানুষ এসে ভাই ধইরা বলছে যে ভাই কি লাগাইছেন, এটা কি বানানছেন নি আপনারা?
কাঠ, কাঠের মধ্যে সুইচ ডাইরেক্ট। কি লাগাইছেন এটা? আসলে তো দেখতে কাঠের মতো।
মনে হয় কি ভাই কাঠের মিস্ত্রিরা বানানছে ভাই, কিন্তু মাল কিন্তু চায়না দিকে ভাই, চায়না মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চানা মাল।
এটা খান কোম্পানির মাল, যার যত লাগে নিতে পারবেন। এই নিচে একটা মাল আছে দেখেন, এটা একটু মিডিয়াম, মানে একটু কম বাজেটের মাল, এটা আপনার ওয়ান গ্যাং ধরেন যে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, যার যত লাগে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ টাকা অনলি। আচ্ছা,
সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এসকিউ, যেটা নাকি আপনার এর আগে দেখাইছি, এসকিউ একটা বাংলাদেশি ব্র্যান্ড, বাংলাদেশের বর্তমানে গ্যাং সুইচের ভিতরে টপ লেভেলের ওদের একটা ব্র্যান্ড ভাই।
এস কিউ
এসকিউ এমন এক কোম্পানি যেটা কিনা আপনার হিট প্রুফ, ওদের মালগুলো হচ্ছে হিট প্রুফ।
হিট প্রুফ। আচ্ছা আচ্ছা
বাংলাদেশের কিন্তু কোনো কোম্পানি হিট প্রুফ করে নাই ভাই, প্লাস্টিক যাই করছে না করছে সবাই প্লাস্টিক করছে, আর ওরা করছে হিট প্রুফ।
আচ্ছা, Heat proof.
এটা ভাই অন্যরকম একটা মাল ভাই। ওদের একটা ডিপি সুইচ বাংলাদেশের সেকেন্ড কেউ দেখাতে পারবে কিনা এটা আমি চ্যালেঞ্জ দিচ্ছি, দিবে তো দূরে থাক, মানে এত হেভি মাল আপনার করাটাই অসম্ভব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো এখানে আপনার রেগুলেটর দেখেন ওদের, এমনিতে লোকাল রেগুলেটরের সাথে ওদের রেগুলেটর কিন্তু মিলবে না ভাই।
আচ্ছা,
এমনি রেগুলেটর গ্যারান্টি থাকে দুই বছর, ওদের রেগুলেটর বিশ বছর গ্যারান্টি, বিশ বছর, বিশ বছর।
বিশ বছর।
যার দুইটা কালার আছে, যার যত লাগে নিয়ে নেন, যার যত লাগে।
হ্যাঁ, ওকে।
তারপর এখানে দেখেন আপনার এগুলো ডুসেন, ডুসেনের, এই ডুসেনের মাল, এই ডুসেনের মাল আপনার বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, এক একটা এক এক দাম, এক একটা এক এক কোয়ালিটি।
আচ্ছা, এরপরে ডুসেনের মাল সব। আচ্ছা,
যার যত লাগবে স্ক্রিনশট মারেন, আমাকে জাস্ট খালি হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, zero one seven six zero nine five four two four nine. যত লাগবে শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, মাল নিয়ে নেবেন।
মাল নিয়ে নেবেন।
হ্যাঁ, আপনাদের টাকা কিন্তু কোনো ভয় নাই ভাই। আমাদের সাতটা প্রতিষ্ঠান, সুন্দরবন মার্কেটে আমাদের চারটা প্রতিষ্ঠান, খান তাজ মার্কেটে একটা, এখানে একটা, তারপর আমাদের দোতলা একটা, আমাদের সাতটা প্রতিষ্ঠান রানিং, ঠিক আছে?
আচ্ছা।
সাতটা প্রতিষ্ঠান রানিং। আমরা কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছর যাবত হোলসেল করি, পুরো বাংলাদেশ যারা নাকি হোলসেল ব্যবসা করে, আমাদের national electric, Ujjwal enterprise, R N enterprise, smart electric, switch gallery, national electric two, এই দোকানগুলো চিনে না এমন কোনো দোকানদার নাই, সবাই চিনে।
আচ্ছা।
তো আপনার প্রতারিত যদি না হইতে চান, মানে আপনারা দিলেন আপনার এইটা, এটা দাম ধরেন যে বারো টাকা, আপনার দেখাইলো এটা দিব, আপনার দিল পাঁচ টাকা দামের একটা মাল, ঠিক আছে, দুই নাম্বারই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দুই নম্বরই।
তো আপনারা ওই প্রতারণার থেকে যদি বাঁচতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। পুরো বাংলাদেশে ইনশাল্লাহ কথা দিলাম, কথা কাজে মিল যদি না থাকে যান ভিডিওটাই প্রমাণ, যা বলবেন তাই মেনে নেব, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এইখানে দেখেন আপনার সুপ্রিম, যার যত লাগে নিতে পারবেন ভাই।
সুপ্রিমের মাল।
আমাদের এই নতুন প্রতিষ্ঠান ভাই, অনেক মাল এখনো মানে লাগানো হয় নাই, আমরা এই মাল দোকানটা কমপ্লিট করছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমরা এত অর্ডার পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মন ভাই এটি দেখেন, এগুলো কিন্তু সব অর্ডারই মাল ভাই, এখনো খোলা হয় নাই ভাই।
এর সব অর্ডারের মাল না?
এই যে এখানে মাল যাচ্ছে দেখেন, হ্যাঁ এখানে মাল যাচ্ছে দেখেন, কমপ্লিট।
এই মাল যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কমপ্লিট মাল যাচ্ছে।
তারপরে এই যে এখানে দেখেন, এখানে যত সুইচ আছে ভাই, এগুলো কিন্তু স্যাম্পল, এক পিস এক পিস করে রেখে দিচ্ছি হাতে ভাই।
এগুলো সব সম্পূর্ণ।
এই একটা ফোর কিং দাম একশো টাকা, অনলি একশো টাকা, কম দামি।
আচ্ছা,
তারপর যদি কেউ আকিজ চান, এই যে আকিজ ভাই, আকিজ চারটা মডেল আছে, যার যেভাবে লাগবে নিতে পারবেন।
আকিজও আছে। হুম, আচ্ছা, super star
এখানে আসেন super star, super star ভাই তিন চারটা মডেল আছে এখানে, আরো মডেল আছে আমি দেখাচ্ছি। যার যত লাগে সুপার স্টার নিতে পারবেন। সুপার স্টার বিশাল একটা চাহিদা আছে। এটা হচ্ছে M super, M super gold, তারপর হচ্ছে সুপার মার্বেল, সুপার ক্লিক, আট আটের মালটা কিন্তু আমাদের ইম্পোর্টের মাল।
M super ইম্পর্টেন্ট মাল।
হ্যাঁ এখানে যদি একটু দেখান ভাই, এসকিউর ভাই,
ওকে, এসকিউ তো বিশাল রাজ্য, বিশাল রাজ্য।
ভাই আপনি দশ লাখ টাকার মাল লাগবে, আসবেন আমার কাছে দিয়ে দিব ভাই।
ইনস্ট্যান্ট নিয়ে যাবেন।
বাড়িওয়ালারা আসবেন, এই যে সার্কিট ব্রেকার ভাই, এই যে এগুলো কি মন ভাই, সার্কিট ব্রেকার নাম কি এবিবি, যার যত লাগবে সব কিন্তু ভাই ফুল, আবার কি খালি প্যাকেট পাইবেন না।
এগুলো সার্কিট ব্রেকার না? এবিবি, এবিবি একের ভালো মান। আচ্ছা, ফুল বড়া।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে কারো যদি আপনার মেন সুইচ লাগে, হ্যাঁ মেন সুইচ, কারো যদি ভাই মাল্টিপ্লাগ লাগে, মাল্টিপ্লাগ গুলো আমাদের কাছে লোকাল মাল্টিপ্লাগ নাই, সব হেভি ব্র্যান্ডের, বাড়িওয়ালারা যারা ইউজ করে না।
আচ্ছা, ও মেন সুইচ আছে না? মেন সুইচ।
এই একটা মাল্টিপ্লাগ ভাই আপনার এমনি কিনতে যাবো কত টাকা লাগবো?
হুম, কত লাগবে? আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো টাকা। এটা পাঁচ বছর গ্যারান্টি হলো আমাদের কাছে অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ।
কোয়ালিটি ভাই দুই বছরে পাঁচ বছরের সমস্যা নিয়ে আসবো, নতুন দিয়ে দিব। এক হাতে মাল্টিপ্লাগ এক হাতে তার নিয়ে আসবো, চেঞ্জ করে নতুন ভাই, চেঞ্জ করে নতুন।
আচ্ছা আচ্ছা, এটা কি মাল্টিপ্লাগ?
ভাই এগুলা ভাই পাঁচটা কম্পিউটার চালানোর মাল্টিপ্লাগ।
তাই?
হ্যাঁ পাঁচটা, এখানে আপনার তিনটা লাইন দেওয়া আছে না ভাই, তিনটা ফ্রিজ চালাইবো, তিনটা ফ্রিজ চালাইবো।
হ্যাঁ, তিনটে ফ্রিজ চলবে, কিচ্ছু হবে না দাদা।
যদি ভাই পাঁচ বছর নষ্ট হয়ে যায় নিয়ে আসবো সাথে সাথে নতুন, সাথে সাথে নতুন।
আচ্ছা,
এটা কিন্তু ভাই আরো অনেক মডেলের আছে। তারপরে এখানে দেখেন এই যে এগুলো কিন্তু আপনার ওয়াইফাই তার মান ভাই, হ্যাঁ এগুলো ওয়াইফাই তার, দুই তিনটা কোম্পানি আছে, যার যেমন চয়েস, cat six, cat six, D link, যে যার যেভাবে মন চায় আপনারা আমাদের কাছে নেবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ও ওয়াইফাই তার, এই যে wifi তার সব। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি ক্যাটাসেট টিউব লাইট ভাই, এই যে দেখেন, এই যে কার্টুন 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 কার্টুন, হ্যাঁ ভাই কার্টুন কার্টুন ভাই, এর নাম কি ভাই?
হুম, ও এটা ওরে ভাই বড়া দিলা, কার্টুনে কার্টুনে আছে টিউবলাইট, এসিএ ব্র্যান্ড।
এ দেখেন কার্টুন উপরে লেখা আছে কি এসিআই। আমি কিন্তু কোনো লোকাল মাল বেচি না ভাই, ঠিক আছে, আমার এখানে কিন্তু সব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো আচ্ছা এসিআর মাল আছে,
হ্যাঁ এখানে যদি দেখেন ভাই, এগুলো কি ডিশ তার, হ্যাঁ ডিশ তার, ক্যাঙ্গারু, রাস, তারপরে ম্যাক্স, সব ধরনের ডিশ তার আমাদের কাছে পাবেন।
ডিশের তার না? আচ্ছা,
মামুন ভাই যদি একটু উপরে ক্যামেরাটা ধরেন ভাই, এগুলো কিন্তু সার্কিট ব্রেকার বক্স, circuit breaker box.
ও সার্কিট ব্রেকার box.
হ্যাঁ তারপরে হচ্ছে আপনার ওইখানে দেখেন তলাগুলা, ওই যে উপরে যদি দেখান জয়েন্ট তলা, ওই যে কালারিং তলাগুলা, হ্যাঁ।
আচ্ছা, সার্কিট ব্রেকার তলা, জয়েন্ট তলা, হ্যাঁ,
তারপরে যদি আপনি সিক্স পিন দেখান, দেখেন ওই যে কম দামি মাল উপরে উঠাতে দিছি ভাই, ওই যে হ্যাঁ এটা অনলি পাঁচচল্লিশ টাকা ভাই, পাঁচচল্লিশ টাকা উপরে উঠাতে দিছি ভাই, ঠিক আছে ভাই।
এই সিক্স এই সিক্স পিন পাঁচচল্লিশ টাকা সিক্স পিন। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে কেবল ক্লিপ ভাই, আমরা তো ভাই অনেক মোটা তারও বিক্রি করি, তো তাদের জন্য এটা লাগে তখন এটা বিক্রি করি।
কেবল কি বিশাল বড় বড় সাইজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ছোট সব পাবো।
যদি ভাই ওই যে ওখানে ধরেন ক্যামেরাটা যদি ছোট যদি লাগে, হ্যাঁ হ্যাঁ যদি ছোট লাগে ছোট আছে, নিচে কিন্তু সেন্সর হোল্ডার ভাই, যেটা দেখা যাচ্ছে spot light, যার যত লাগে।
ও এখানে সব, এখানে কিন্তু আপনারা ছোটরা পাবেন, দেখেন এই যে। আচ্ছা, sensor holder, spot light. আচ্ছা,
তারপরে এখানে কিন্তু অনেক গ্যাং সুইচ লাগানো আছে দেখেন, ব্ল্যাক হোয়াইট সব ধরনের মাল আছে।
এখানে কিন্তু প্রচুর গ্যাং সুইচ আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
হোল্ডার এখানে দেখেন ভাই আপনার শত শত হোল্ডার আছে, হ্যাঁ সব চায়না হোল্ডার, যা বাংলাদেশি হোল্ডার, যার যত লাগে ভাই দেওয়া যাইবো।
এগুলো সব হোল্ডার না? চায়না হোল্ডার দেখেন,
ওখানে যদি ধরেন মিটার দেখেন, হ্যাঁ মিটার আছে।
মিটার, হ্যাঁ
তারপর আপনার স্ক্রু যে ভাই দেখেন স্ক্রু, যদি আপনি পাঁচ পিস স্ক্রু চান, পাঁচ পিস স্ক্রু চান, এই পাঁচ পিস স্ক্রু কিন্তু আমাদের কাছে নিতে পারেন ভাই।
হ্যাঁ, পাঁচটা চাইলে পাঁচটা নিতে পারবেন।
হ্যাঁ পাঁচ পিস যদি চান পাঁচ পিসও নিতে পারেন ভাই। এগুলা কি, এর কি লোকাল ব্র্যান্ড?
ওয়ালটনের, ওয়ালটনের লাইট ব্র্যান্ডের।
আমার দোকানটাই কি একটা ব্র্যান্ড ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আমি কোনো লোকাল মাল বিক্রি করি না। এই যে এইচকিউ ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি, ঠিক আছে।
হুম,
সবাই মাল উঠাইতে সাহস পায় না, এক প্যাকেট দুই প্যাকেট, আমি কি করছি লাখ লাখ টাকা ইনভেস্ট করছি ভাই, লাখ লাখ টাকা ইনভেস্ট করছি।
লাখ লাখ মাল আছে। আচ্ছা,
তারপরে মাল বিক্রি করলাম ইজি energy pack, energy pack, এই যে ওয়ালটন ভাই দেখেন, হ্যাঁ।
এটা ইজি না? Energy pack. আচ্ছা, এনার্জি মাল এই যে এগুলো ওয়ালটনের কিন্তু দেখেন,
তারপরে যে এখানে কি বিআরবি, এগুলা কি ভাই বিআরবি তার ভাই, এগুলো যদি একটা উঁচা করতে পারতেন, আরে ভাই ভাই সম্ভব না ভাই, ঠিক আছে অনেক ওজন।
ওইটা বিআরবি তার। ওরে আচ্ছা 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 আচ্ছা, এখানে তারও দেখতে পাচ্ছি, আরো কিছু তার আছে।
হ্যাঁ এখানে তার আছে, এটা এমপি কেবল, এটা আমাদের নিজস্ব কেবল, ন্যাশনাল ইলেকট্রিক কোম্পানি, আমাদের কোম্পানির মাল।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো একটু রেট কম আছে, যদি কারোর লাগে নিতে পারবেন।
কম আছে না?
হ্যাঁ একটু রেটটা একটু কম আছে। তারপরে এখানে যদি দেখাই ভাই, দেখেন এটা হচ্ছে টেপ, হ্যাঁ কার্টুন কার্টুন টেপ,
এটা কি আবার ভাই? ও কস্টেপ। আচ্ছা আচ্ছা, কার্টুন এটা কি ভাই? স্পার্কেল।
স্পার্কেল এসিআই ভাই, এগুলো আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ভাই।
এগুলো কত করে দিচ্ছে ভাইয়া? সবচেয়ে ডিসকাউন্ট থাকবে।
ভাই আপনি কল্পনা করতে পারবেন না যে আমরা এক পিস কত কম রেটে বিক্রি করি ভাই।
এক পিস কয় টাকা পড়ে ভাইয়া?
এগুলার যদি ফ্লাশ করে দেই ভাই, ব্যবসা মায়ের ভাই।
জানা যাবে, বলা বলা যাবে? ফ্লাশ করে দিলে ব্যবসা মায়ের। আচ্ছা,
এজন্য ভাই ছোট ছোট ব্যবসায়ী যারা আছে তাদের ব্যবসা সমস্যা করবো আমি চাই না, আমি চাই সবাই ইনকাম করুক, ঠিক আছে? আমাদের কাছে আসবেন, আসলে যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না যে কত কম রেটে হোলসেল রেটে মাল পাওয়া যায়
আসবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সুইচ গ্যালারিতে পেয়েছি একজন কাস্টমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আসছেন কোথা থেকে ভাইয়া?
আমি আসছি সাভার থেকে।
এত দূর থেকে চলে আসছেন, মাল নিচ্ছেন ভাইয়ের কাছ থেকে?
জি জি, বাংলাদেশ।
আচ্ছা, ওনাদের মালের কোয়ালিটি কেমন আর দাম কেমন রাখে?
আলহামদুলিল্লাহ ভালো। দাম ঠিক আছে, যতটুকু বলছে আমার ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট দিচ্ছে, যা বলছে তার থেকে পাঁচ পার্সেন্ট বেশি দিচ্ছে।
পঁয়ষট্টি পার্সেন্ট দিছে, বেশি দিছে না?
জি আলহামদুলিল্লাহ।
মার্শাল। আপনি কি ব্যবসার জন্য নিতেছেন না বাসা বাড়ির জন্য?
না, আমার বাড়ির জন্য। জি, আমি সুইচ নিছি, তারপরে প্যান প্যান হোল্ডার নিছি, তারপরে রেগুলেটর নিছি, এসব মাল নিছি।
কি কি নিলেন? মোটামুটি অনেক মাল নিছেন।
জি, বিল্ডিংয়ের মাল নিছি।
এই বাজারে আরো অন্যান্য দোকানগুলো যাচাই করছেন কিছু?
যাচাই করছি, ঠিক আছে, এখানে মোটামুটি ভালো।
ভালো আছে।
জি, অতিরিক্ত নেয় না।
আচ্ছা, ওকে, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
পাওয়া যায়। আপনি যদি আমার সামনে আমার মাথার উপরে যদি একটু ক্যামেরাটা ধরেন ভাই, দেখেন সার্কিট ব্রেকার কিন্তু অনেক প্রকার সার্কিট ব্রেকার আছে, যত ধরনের কোয়ালিটির মাল চান, কোয়ালিটির মাল চান, সব আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রচুর সাইকেল আছে, সব সব এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা সুইচ গ্যালারি এবং প্রচুর কাস্টমার কিন্তু দেখেন, এই যে ভাই কিন্তু সাভার থেকে আসছে। হ্যাঁ, এই প্রচুর কাস্টমার কিন্তু আছে, মাল কিন্তু চলে যাচ্ছে, দুমায়া চলে যাচ্ছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন, বাসা বাড়ির জন্য মাল নিতে চাচ্ছেন, সুইচ গ্যালারিতে আসবেন, ইমাম ভাইয়ের সাথে কথা বলবেন। কিভাবে আসবে এখানে ভাইয়া?
হ্যাঁ ভাই, আমাদের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর রোড। নবাবপুর রোড আসলেই আপনার সামনে দেখবেন খান ইলেকট্রিক মার্কেট লেখা আছে ছোট করে গেটের ভিতরেই। খান মার্কেট ঢুকলেই আপনার দ্বিতীয় নম্বর দোকানটি আমাদের। এর ছাড়া যদি কেউ খুঁজে না পান, নবাবপুরে এমন অনেক শত শত লক্ষ লক্ষ দোকান আছে।
আচ্ছা,
যদি কেউ আমার দোকানটি আসতে চান, আমার দোকানটা ভিজিট করতে চান, তাহলে অবশ্যই আমার নাম্বারে কল দিবেন। আর যদি আপনার সহজ লোকেশন আমি দিয়ে দিচ্ছি, খান মার্কেট গেটে আসলেই লেখা থাকবে খান মার্কেট, ঢুকলেই দুই নাম্বার দোকানটি আমাদের।
দুই নম্বর কথা।
হ্যাঁ,
ওকে, thank you ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।